ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা বাথরুম, এই সম্পূর্ণ বাথরুম কিন্তু এটা আমার মিতা হাসান। আজকে এটা ওয়ারিং করব, আমি হেল্পার, হ্যাঁ মিস্ত্রি। মানে হ্যাঁ কিভাবে ওয়ারিং করে এটা আপনারা একটু দেখবেন, আমি তো সাথে আছি, বললে আমি করে দেবো, কিন্তু তারা আমার হলো কাজ শেখার কথা, আমি তার কাজ শিখামু, সে কাজ শিখবো, হ্যাঁ কিভাবে কিভাবে করে এটা আপনারা একটু দেখবেন, দেখতে থাকেন কাজটা কিভাবে কিরকম হইতেছে। হ্যাঁ লাগান। সোজা করো, পয়েন্ট সোজা করো। কি করলাম তোমার তখন আমি? হ্যাঁ দাও একটু অফ অফ। হ্যাঁ ডুয়া ভিতরে ডুয়া ভিতরে মাথা ভিতরে ডুয়া দিই। হ্যাঁ ঠিক আছে, তারপরে লাগাবো আবার। মশলা দিতে হবে, মশলা দিতে হবে। হ্যাঁ এসে এসে এই যে কালকে। হ্যাঁ সোজা করো, ফোন সোজা করো। এই হ্যাঁ ডুয়া ভিতরে ডুয়াও, এই সোজা হয়েছে এবার এ আতরাও। হ্যাঁ ঠিক আছে। এই যে এটা লাগানোর সময় আগে খেয়াল রাখতে হবে এটা কি ভিতরে ঢুকছে নাকি, ঠিক আছে। এই পুরো ফ্যাসটা কিন্তু এই ওয়াল সমান সমান হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কিন্তু টাইস করলে এই বাড়িটা লাগাইলে কিন্তু এই বাড়িটা কিন্তু আর বাইরে থাকবো না। তার জন্য ওখানে এটা লাগানোর আগে এই জায়গাটা একটু এই জায়গাটা একটু ভেঙে ডালে দেবো।
ভিডিও চালু।
তাড়াতাড়ি লাগাও, তাড়াতাড়ি করতে হবে, দেরি করা যাবে না কিন্তু। এটা লাগাও, লাগাও, লাগে একটু মুখা দাও, লাগে কিন্তু মুখা দিতে হবে। হ্যাঁ ওটা সোজা ধরো, দাও, আমি বরাবর সোজা আসেনি, এটা কিন্তু একদম সোজা থাকবে স্টাইল, আর একটু ঘুরবো হালকা। হ্যাঁ ঠিক আছে।
হুম।
আগে পলসাতে ধরবা, পলসা হচ্ছে পলসাতে নিচে, হ্যাঁ ধরো, হ্যাঁ ঠিক আছে, নামাও। কত হইলো?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, পঁয়ষট্টি আর হলো তিন, পঁচাত্তর, কত হইলো?
আটষট্টি,
আটষট্টি আর এর উপর হলো তিন, কত হইলো?
একাত্তর।
এই একাত্তর ইঞ্চি প্র্যাকটিস করো। দাও দাদা, ধরো দাদা, হ্যাঁ হয়েছে হোক। হাসান ওয়ারিং শেষ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওয়ারিং শেষ।
আচ্ছা, ওয়ারিং তো শেষ করলা, এখানে কোন জায়গা কি লাগাইছে তুমি করতে পারবা?
হ্যাঁ, বলতে পারবো না।
দেখো এটা কি?
এটা ঝর্ণা চাবি।
ঝর্ণার চাবি।
হুম, এটা ঝর্ণা।
এটা কি? এটা ঝর্ণা। এটা
এটা বালতি কল।
এটা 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 কি এর কল?
এটা বদনি কল।
এটা লোডাউন, লোডাউন, লোডাউন কল।
এটা বদনি কল, গোডাউনে কল, গোডাউনে কল।
আচ্ছা ঠিক আছে। হাসান, এই যে গ্রুপ কাটলা, ওয়ারিং করলা, এখন করতে পারবা এই ছাদ, এটা তো কিন্তু ছাদ, এই ছাদের তো কতটুকু উপরে গ্রুপটা কাটছো?
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝলাম।
কতটুকু কতটুকু?
এটা এই লম্বা একুশ ইঞ্চি, একুশ ইঞ্চি।
সারা একুশ ইঞ্চি। লিখার মাধ্যমে দিয়ে কয় ইঞ্চি হয়? এই যে এন মাপ, এন মাপ, এন মাপ, একুশ ইঞ্চি।
হুম হুম হ্যাঁ,
এই একুশ ইঞ্চি গ্রুপ কাটছো। এই একুশ ইঞ্চি গ্রুপ কাটার ভিতরে কিন্তু এটি কিন্তু পারফেক্ট, এটা একের মাপ, একুশ ইঞ্চি সবাই গ্রুপ কাটবে। আচ্ছা, এই বালতির কল এই সাড়ে কত উপরে রাখছো?
বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি।
হ্যাঁ,
এই মাপ দিয়ে, হ্যাঁ পুরো বত্রিশ ইঞ্চি। তাহলে এই বত্রিশ ইঞ্চি কিন্তু সারাতে রাখা কিন্তু এটা কিন্তু পারফেক্ট নিয়ম। আর এটা কয় ইঞ্চি রাখছো?
দশ ইঞ্চি।
এটা দশ ইঞ্চি। এটা কিন্তু দশ ইঞ্চি নিয়ম, পারফেক্ট নিয়ম, দশ ইঞ্চি রাখা। যাই হোক, উনি ওয়ারিংটা করছে, আমরা কিন্তু কলসাত ওয়ারিং হবে। এই কলসাতে এই পাইপটা দিয়া পানিটা আসবো, আসে কিন্তু এইদিকে বালতি কলা পানি যাইব, এদিকে শাওয়ারে কলা পানি আইব, এদিকে শাওয়ার, যেটা আমরা ঝর্ণা বলি, এটা ঝর্ণা হবে। এটা কিন্তু বদনার কল, ওটা কিন্তু বালতি কল, ওই কিন্তু এটা সব কইতে হচ্ছে। যাই হোক, এই অতি ফার্স্ট কিন্তু এই ওয়ারিং আমার সাথে একটা করলো একা একা। মাপ টাপ কিছুটা আমি দিয়ে দিছি, ওই দিয়ে দিছি, কিন্তু নতুন মানুষ তো সবকিছু আর একের মাপ বুঝে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মতন এই ওয়ারিংটা করছে। আশা করি যারা বড় বড় টেকনিশিয়ান কন্ট্রাক্টর মানুষ নতুন যারা কাজ শিখতে আসবে তাদেরকে নিজে ছোট ভাই হিসাব কইরা মনে কইরা তাদের কিন্তু কামটা শিখাতে হবে। আজকে তারা কাম শিখবো, আগামী দিন কিন্তু আপনাদের কাজে লাগবে। কাজ যদি না শিখান কোনো কোনো জায়গায় কিন্তু কাজে লাগবো না। আমরা কাম শিখানোর পরে কিন্তু একটা মিস্ত্রির সাকসেসফুল কিন্তু একটা কোনো জায়গায় কাজে লাগে। আশা করি সবাই কিন্তু আমার কথাটা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।